আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আমার প্রিয় সন্তান, আমি আপনাকে জানাতে চাই যে আমি এখানে আপনার হৃদয়ের কাছে পৌঁছেছি। এমন চ্যালেঞ্জগুলি নিয়ে আপনার উদ্বিগ্ন হওয়ার দরকার নেই যেগুলি অপ্রতিরোধ্য বলে মনে হয়, কারণ আমি তাদের প্রতি ঝোঁক রাখব ঠিক যেমন বাতাস এবং ঝড় আমার ডাকে সাড়া দেয়। আপনার ভিতরের সন্দেহের ঝড় কি এখন আমার কাছে প্রশান্তি পাবে এবং আমি আপনাকে সেই সান্ত্বনা দেন যা আপনি খুঁজছেন। আমি আপনার অস্থির চিন্তা ও ভয়কে প্রশমিত করব মনে মনে। এটা আমার আকাঙ্ক্ষা যে আপনি আপনার দিনগুলিতে শান্তি এবং আপনার রাতে নির্মলতা অনুভব করুন। আপনি সত্যই আশীর্বাদ করেছেন, যদিও মাঝে মাঝে আপনি আপনার চারপাশের আশীর্বাদের প্রাচুর্যকে চিনতে ব্যর্থ হতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাকে অনুরোধ করছি, এমন ভয়ের দিকে মনোনিবেশ করবেন না যা কখনোই না হতে পারে বস্তুনিষ্ঠ বা যারা আপনার আত্মার উপর কোন সত্যিকারের কর্তৃত্ব রাখে না, তাদের উপর অটল এবং শান্ত থাকুন এবং সংবাদ ঘোষিতের কোলাহল এবং অন্যদের খালি হুমকি থেকে দূরে সরে যান, কারণ এটি আমি আপনার ভাগ্য আমার হাতে ধারণ করে। এমনকি যদি সৈন্যদল আপনার বিরুদ্ধে উঠতে হয় বা যদি আপনাকে আপনার নিজের পছন্দের প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হয়, তবে ভয়কে আপনার হৃদয়ের শিকড় গাড়তে দেবেন না। আপনি লালিত এবং আমি আপনাকে ক্ষতি থেকে রক্ষা করব। এমনকি হতাশা যখন আপনাকে ঘিরে রাখে এবং আপনার চারপাশের লোকেরা দৃঢ় এবং সাহসী হয়, দাদান, আপনি কখনোই একা নন। আমার প্রিয় বন্ধু, আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, আমি আপনাকে কখনোই পরিত্যাগ করব না। এটি একটি গভীর আপনার প্রতি আমার অটল ভালোবাসার নিশ্চিতকরণ। এই মুহূর্তে আমি আপনার হৃদয়ে পৌঁছেছি সেই সন্দেহগুলিকে মোকাবেলা করে যা আপনার মনে অনেকদিন ধরে ভারাক্রান্ত হয়েছে। জেনে রাখুন যে আমি আপনাকে ভালোবাসি এবং আমি এখন আপনার কাছে এই সত্যটি প্রকাশ করছি। কতগুলি সারাতে আমি এখানে এসেছি। অন্যেরা আপনার উপর চাপিয়েছে তাদের হাতে আপনি যে যন্ত্রণা সহ্য করেছেন তা উপশম করার জন্য। মনে রাখবেন যে আপনি যা সহ্য করেছেন তা বৃথা যায়নি। আজ আপনি আপনার মধ্যে শক্তি প্রজ্ঞা বহন করেন এবং সোনার পরিপক্কতা এবং যাদেরকে আপনি প্রিয় মনে করেন তাদের জন্য দৃঢ় থাকার জন্য আপনার মুক্তির সময় এসেছে। প্রিয় সন্তান, আপনি এখন ঐশ্বরিক প্রেমের পাত্র হতে প্রস্তুত। যারা অন্ধকারে বাস করে তাদের জন্য আলো বহন করে, তবুও আপনার প্রতিপক্ষদের সম্পর্কে সচেতন হন। আপনার মধ্যে যে ভাবনা রয়েছে তা তারা বিরোধকে সেলাই করতে এবং আপনার শান্তি কেড়ে নিতে চাইতে পারে যদি আপনি তাদের আপনার বিশ্রামে ব্যাঘাত ঘটাতে দেন বা সন্দেহকে আপনার হৃদয়ে ভয় সৃষ্টি করতে দেন, এবং দুশ্চিন্তা আবারও আপনাকে অভিভূত করার হুমকি দিতে পারে, কিন্তু এই পবিত্র সত্যকে দৃঢ়ভাবে ধরে রাখতে পারে। আপনার প্রতি আমার ভালোবাসার কোনো সীমা নেই। আমার করুণা অসীম এবং পবিত্র আত্মা আপনাকে ক্ষতি থেকে রক্ষা করবে। তাই এই প্রতিশ্রুতিতে অবিচলভাবে বিশ্বাস করুন। যদি আপনি দুর্বলতার মুহূর্তগুলিতে নিজেকে খুঁজে পান, আমি এখানে তোমাকে বট করতে এসেছি। যে মুহূর্তের জন্য সন্দেহ করো না যে আমার দৃশ্যটি তোমার দিকে স্থির থাকবে। যদি তুমি তাদের ফাঁদে পা দিলে যারা তোমার ক্ষতি করতে চায়, তোমার আশ্রয় হো। যদি তোমার বিশ্বাস তোলা দেয় এবং হতাশা তোমার হৃদয়কে মেঘ করে দেয়, আমি তোমার প্রতিরক্ষায় দৃঢ় থাকব। আমার কথা সত্যতা দিয়ে তোমার আত্মাকে শুদ্ধ করে। কোন শক্তি, অস্ত্র হোক বা দুঃখ, কষ্ট বা কলহ তোমাকে আমার ভালোবাসার র্যাম্প জাতি থেকে দূরে নিয়ে যাবে। এই সমস্ত পরীক্ষায় আপনি ইতিমধ্যেই বিজয়ী হয়েছেন এবং মন্দের দিকে মুখ ফিরিয়েছেন এবং আপনার ত্রাণকর্তা এবং আপনার রক্ষাকর্তা হিসেবে আমার প্রতি আপনার বিশ্বাস প্রকাশ্যে আমার কাছে সমর্পণ করেছেন। আনুগত্য অটুট তাদের বিপরীতেও যারা অভিযোগ করে এবং আমাকে অস্বীকার করে, যখন চ্যালেঞ্জের মুখোমুখি হয় তাদের হতাশা প্রকাশ করে, তারা বেপর্দাভাবে আমার ভালোবাসার ভালোবাসাকে উপেক্ষা করে, তবুও আমি তাদের ভালোবাসতে থাকি এবং কখনোই বিশ্রাম না করি। আমি আপনাকে দুষ্টদের থেকে নিজেকে দূরে রাখতে অনুরোধ করি এবং তাদের জন্য প্রার্থনা করতে থাকি, তাদের হোকে না দেয় আমার শব্দের প্রভাবের জন্য ঘৃণা। আপনি এগিয়ে যান এবং আপনি আজ যেখানে আছেন সেখানে থাকবেন না। আমি আপনাকে অবিশ্বাস্য শক্তি দিয়ে আশীর্বাদ করছি। আত্মবিশ্বাসের সাথে শত্রুদের এবং মুখোমুখি যে আপনার জীবনের যাত্রাপথে আপনার পথে আসা আপনি অসাধারণ বৃদ্ধি দেখিয়েছেন। প্রতি সকালে সাহস এবং শক্তিকে মূর্ত করে আমি আপনাকে উৎসাহিত করি আপনার আত্মাকে প্রজ্বলিত করার জন্য পবিত্র শিক্ষার মাধ্যমে। আপনার আশা এবং আকাঙ্ক্ষাগুলিকে উপস্থাপন করার আগে ঈশ্বর মনে রাখবেন, কোন কিছুই সম্ভাবনার সীমার বাইরে নয়। সর্বশক্তিমান যিনি আপনার পাশে দাঁড়িয়েছেন, প্রতিটি প্রচেষ্টায় আপনাকে গাইড করতে প্রস্তুত। আপনার নির্মলতা বজায় রাখুন এবং সেই শান্তিকে আলিঙ্গন করুন যা আপনার জন্য বোধগম্যতা ছাড়িয়ে যাচ্ছে। অসামান্যতায় ভরা একটি জীবন আপনাকে পবিত্রের সান্নিধ্যে বাস করার জন্য ইঙ্গিত করা হয়েছে। যখন আপনি বিশ্বাস, শ্রদ্ধা এবং শ্রদ্ধার সাথে প্রার্থনায় নতজানু হন, জেনে রাখুন যে ঐশ্বরিক সহায়তা আজ হাতের কাছে রয়েছে। আমি আপনাকে আপনার যাত্রায় অবিচল থাকার অনুরোধ করছি। শান্তিতে থাকুন প্রিয় আত্মা, এবং আপনার হৃদয়কে অস্থির হতে দেবেন না। এমন প্রেমময় আলিঙ্গনে সান্ত্বনা সন্ধান করুন যা আপনাকে ঘিরে আছে। আমি সারাদিন তোমার জীবন পরিবর্তনের দ্বার প্রান্তে। আপনি এই শব্দগুলিকে দৃঢ়ভাবে ধরে রাখুন এবং সেগুলি অন্য সাথে ভাগ করুন। মনে রাখবেন, সর্বদা আমার সাথে কথোপকথনের জন্য প্রার্থনা করা একটি সাধারণ কাজ। শুধু আপনার চোখ বন্ধ করুন এবং আত্মার সাথে যোগাযোগ করুন এবং বলুন, আমার প্রিয় সন্তান, আমার আপনার কাছে ফিরে আসা দরকার। প্রভুর জন্য তিনি সর্বদা আপনার পাশে আছেন। সত্যের জন্য বিশ্বাস রাখুন যে তার উপস্থিতি আপনাকে কখনোই পরিত্যাগ করবে না। যদি না আপনি তার করুণা থেকে দূরে সরে যেতে চান বা বিভ্রান্তির সময় তিনি আপনাকে যে আশীর্বাদ প্রদান করেন তা প্রত্যাখ্যান না করেন। আপনার হৃদয়কে মিথ্যা শিক্ষা থেকে রক্ষা করুন। আপনার মধ্যে বিদ্বেষ শিক্ষা কাটবেন না এবং যারা আপনার ক্ষতি করেছে তাদের খারাপ কথা বলা থেকে বিরত থাকুন, কারণ তারা আপনার শত্রু নয়। বিচক্ষণ হতে এবং যখন কেউ অন্যের বিরুদ্ধে খারাপ কথা বলে তখন আপনি যা শুনছেন বা পড়তে দেখেন তা গ্রহণ করবেন না। তাদের উপর আপনার আস্থা রাখার জন্য আপনার বিচারে ত্বরান্বিত হন। প্রতিপক্ষের দ্বারা স্থাপিত ফাঁদের কাছে আত্মসমর্পণ করবেন না। আমার শঙ্কা হৃদয়ের সন্ধান করে যারা আন্তরিক, অনুগত এবং বিশ্বস্ত, যারা আমাকে ভালোবাসে এবং আমার আদেশকে সম্মান করে। আমি আপনাকে একটি আলোকবর্তিকা হতে আহ্বান জানাচ্ছি অন্যদের অনুপ্রেরণা, আপনার পরিবারকে উন্নত করার জন্য এবং এই পবিত্র শব্দগুলি ভাগ করে নেওয়ার জন্য, অন্যদের সীমালঙ্ঘন থেকে দূরে সরে যাওয়ার জন্য আমি আপনাকে অনুরোধ করছি, যদি আমার কথাগুলি আপনার ইঙ্গিত করে আপনার উদ্বেগের কারণে বোঝার জন্য কিছুক্ষণ বিরতি নিন এবং আরও একবার আমার সমস্ত বার্তা শুনুন, কারণ এটি আমার ইচ্ছা যে আপনার হৃদয় এই সংকেত বারবার উপলব্ধি করে এবং আপনি শান্তি এবং প্রশান্তি চেয়েছেন এবং আমি আপনাকে এই উপহারগুলি অর্পণ করব। তবুও আমি আপনাকে অনুরোধ করছি পরীক্ষার সময় আমার কথাগুলিকে আপনার হৃদয়ের কাছাকাছি রাখতে। যখন প্রতিপক্ষ হিংস্র সিংহের মতো আপনার বিশ্বাসকে ক্ষুণ্ণ করার চেষ্টা করে, আমার কণ্ঠস্বর আপনার পথ প্রদর্শক আলো হতে দিন। আপনার আত্মা এটিকে আলিঙ্গন করবে এবং আমার শব্দ তোমার পথকে আলোকিত করবে, তোমাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার দৃঢ়তা দান করবে। কোন শত্রু তোমার বিরুদ্ধে জয়ী হবে না যদি তুমি আমার কথা তোমার ঠোঁটে সদা সদা সজাগ থাকো এবং তোমার চিন্তায় দিনরাত্রি। যখন দুষ্টরা তোমার বিরুদ্ধে উঠবে তখন ভয় পাবে না। অটল বিশ্বাসের সাথে এই কথাগুলো উচ্চারণ করে আমি তোমাকে শক্তি যোগাবো। যারা মন্দ কাজ করে তাদের সকলকে তোমার বাসস্থান থেকে বিদায় করা হবে এবং তুমি মুক্তি পাবে। দুঃখ কষ্ট চাই এবং দুর্দশা কোনো প্রতিপক্ষই আপনার বিরুদ্ধে জয়ী হবে না, কারণ আমার কথাগুলি আপনার প্রিয়জনদের জন্য একটি সুরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করে। আমি আপনার আত্মাকে আপনার দৃষ্টিকে আলোকিত করতে এবং আপনার বুদ্ধিকে আলোকিত করতে দেখতে আকুল আকাঙ্ক্ষা করে। আপনাকে প্রচুর আশীর্বাদ এবং অনুপ্রেরণা গ্রহণ করতে নিজেকে প্রস্তুত করতে হবে। নতুন রাজ্যগুলি অন্বেষণ করার এবং আপনার উৎসর্গ এবং পরিশ্রমের ফল সংগ্রহ করার মুহূর্ত এসেছে। আপনার কোন পরীক্ষায় বৃথা যায়নি। আপনি যা সম্মুখীন হয়েছেন তা আপনার পরিবারের মধ্যে, আপনার বাড়িতে আপনার বৃহত্তর মঙ্গলের দিকে কাজ করছে। আপনি গভীর অলৌকিক ঘটনাগুলি দেখতে পাবেন এবং একটি গভীর বোঝার কাছে আসবেন। প্রিয় প্রিয়, আমি আপনাকে অনুরোধ করছি, আপনার প্রত্যেকের জন্য আমার যে উদ্দেশ্যটি রয়েছে তা গ্রহণ করার জন্য সম্মান দেখানো অপরিহার্য। সকলকে তাদের বয়সের অবস্থা বা অতীতের সীমালঙ্ঘন নির্বিশেষে কাউকে ছোট করা থেকে বিরত থাকার জন্য আসুন আমরা যাদেরকে আমি ক্ষমা করেছি তাদের বিচার না করি, বরং আপনি যাদের পছন্দ করেন তাদের সমর্থন ও লালন পালন করুন। তাদের উন্নতি করার জন্য আপনি আরও বড় আশীর্বাদ পাবেন, কারণ এটি আপনার হৃদয় থেকে আপনার মাধ্যমে অন্যদেরকে আশীর্বাদ করার ইচ্ছা। আমার ইচ্ছা হল জীবন্ত জলের নদী প্রবাহিত হবে যা আপনি আপনার ভ্রমণে যাদের মুখোমুখি হবেন তাদের স্পর্শ করবে। তারা আপনার দয়ার মাধ্যমে অলৌকিক বিস্ময় এবং সাক্ষী হবে। তোমার হাসিতে তারা আবিষ্কার করবে যে আশা তারা খুঁজবে, এমনকি যারা হারিয়ে গেছে তারাও আমাকে অনুসরণ করে না, কারণ সময়ের সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আমি সত্যিই বাস্তব এবং সত্য। যেমন আমি তোমার প্রতি করুণা দেখিয়েছি, যারা মন্দ থেকে দূরে সরে যায় এবং আন্তরিক হৃদয় দিয়ে আমার কাছে আসে তাদের সকলের কাছে এটি প্রসারিত করুন। আজ আমি আপনাকে হতাশার কালো মেঘ দূর করে ভালোবাসার বর্ষণ করছি এবং আমার অনুগ্রহের ছায়ায় আপনাকে আবৃত করছি। স্বর্গের দিকে আপনার বাসস্থান থেকে আপনার বাহু তুলে ধরুন এবং জগতের কাছে ঘোষণা কর যে আমি তোমার মেষপালক, তোমার প্রদানকারী এবং তুমি আমার উপর আস্থা রাখো। আমার কথা শেষ পর্যন্ত বিশ্বস্ততার সাথে অনুসরণ কর। এই মুহূর্তটিকে আলিঙ্গন করুন এবং নিরাময়ের অনুগ্রহ গ্রহণ করুন যা আপনাকে দেওয়া হচ্ছে। আপনার মধ্য দিয়ে প্রবাহিত শক্তি অনুভব করুন এবং ভয় বা ক্লান্তিকে ধরে রাখতে দেবেন না এবং আপনার হৃদয়ে অগণিত কৃতজ্ঞতা ধারণ করে ভালোবাসা এবং আশার বার্তা ভাগ করে এগিয়ে যেতে দেবেন না। আপনার উপর প্রদত্ত আশীর্বাদ স্বীকার করছি যে আপনি এই উপহারগুলি ভালোবাসার সাথে পেয়ে। আমি আপনার সংগ্রাম দেখেছি, রেসিং চিন্তায় ভরা ঘুমহীন রাতগুলি। এই জেনে স্বস্তি পায়। আপনি একা নন, আমি আপনার সাথে আছি। তোমার অতীতের ছায়াগুলোকে সরিয়ে তোমার পাপের বোঝা তুলে এবং সেই ক্ষতগুলো মেরামত করে যা তোমাকে একসময় বন্দী করে রেখেছিল, সেই শৃঙ্খলগুলো এখন চিরতরে ভেঙে গেছে। অটল বিশ্বাস নিয়ে ভবিষ্যতের দিকে তাকাও, কেননা আমি তোমার পাশে আছি। কখনো তোমাকে কে আলিঙ্গন না করতে। আপনার প্রতি আমার ভালোবাসা সত্যতা গভীর। আমি ক্রুশে নিজেকে বলিদান করেছি এবং শক্তি দিয়ে গোলাপ করেছি যাতে আপনি আমার প্রতিশ্রুতিতে অনন্ত জীবন বিশ্বাস করতে পারেন এবং আমি আপনাকে পথ দেখাক সঠিক পথ, যে দরজাগুলো আপনাকে পথভ্রষ্ট করে তা বন্ধ করে অটল বিশ্বাসের সাথে আমার কাছে আসে এবং আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে আমার অনুগ্রহ আপনার উপর অর্পিত হবে। আপনি কখনোই একা নন বা বিভ্রান্ত নন। আমি কিন্তু একটি প্রার্থনা দূরে আত্মবিশ্বাসের সাথে অপেক্ষা করুন যে আশীর্বাদের জন্য আপনি অপেক্ষা করছেন প্রিয়জন। এবং যদিও আপনি এখনও বিশ্বাস পাননি যে শীঘ্রই আপনি আপনার আশীর্বাদ আপনার হাতে ধরবেন এবং আমার কথাগুলিকে আলিঙ্গন করবেন এবং আপনার সমস্ত হৃদয় দিয়ে বিশ্বাস করবেন। আমাকে কাঁদন এবং আমি আপনাকে উত্তর দেব। আমি আপনার আত্মাকে মজবুত করুন যাতে জীবনের ঝড় আপনাকে সহজে তোলাতে না পারে। আপনি মিথ্যা অপবাদ বা খালি হুমকির ভয়ে অটল থাকবেন। যদি আমি এটি ঘোষণা করি তবে আপনি বিশ্বাস করবেন। আপনি দুর্বল নন, তবে অন্যরা যে সীমাবদ্ধতা তৈরি করেছে তা থেকে মুক্ত। আপনি পাপের অপরাধ মুক্ত করুন যা ক্ষমা করা হয়েছে। আপনার মনকে অপ্রয়োজনীয় ঝগড়া থেকে পরিষ্কার করুন এবং আপনার হৃদয়ে নেতিবাচক আবেগকে স্বীকৃত সৃষ্টি করতে দেবেন না। অসন্তোষের বোঝা এবং ক্ষমা প্রসারিত করুন। যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের জন্য অতীতের ছায়ায় স্থির থাকবেন না। আপনার ভবিষ্যৎ ঐশ্বরিক হাতে আপনার বিশ্রামের জন্য আস্থা রাখুন যে আপনার নির্বাচিত উদ্দেশ্য পূর্ণ হবে এবং দেখুন আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে, আপনার পরিবারও আনন্দ করবে প্রেমের উষ্ণতায়। জেনে রাখুন যে আপনার বাড়িটি মূল্যবান রক্ত দ্বারা সুরক্ষিত যা আপনার পাপ ধুয়ে দিয়েছে। সর্বশক্তিমানের আপনার বিশ্বাস স্থাপন করুন এবং আপনার প্রয়োজনীয়তার কথা বলুন। রক্ত থেকে মধুর মতো খাদ্য সরবরাহ করা হবে, আপনাকে পুষ্ট করা হবে এবং সর্বোত্তম গম দিয়ে আপনার আত্মা প্রতিদিন সন্তুষ্ট হবে। আমার প্রতিশ্রুতিগুলি আপনার কাছে প্রচুর পরিমাণে প্রবাহিত হবে এবং আমি আপনাকে প্রচুর শব্দ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি যা শান্তির ভোরের স্বর্গীয় সুরক্ষাকে লালন করে আপনাকে অন্ধকারের পরীক্ষা থেকে রক্ষা করে আপনার পরিবার যেন আমার প্রতিশ্রুতিগুলোকে আলিঙ্গন করে এবং গভীর সৌন্দর্যের অভিজ্ঞতা লাভ করে তাদের হৃদয়ের চারপাশে তাদের প্রশান্তি আনতে প্রতিদিন আমি বিস্ময়কর কাজগুলি সম্পাদন করব যা নাগালের বাইরে প্রদর্শিত হতে পারে। আমি আপনার লালিত ব্যক্তিদের স্বাস্থ্যের ভরণপোষণ, মুক্তি এবং প্রাচুর্য প্রদান করব যারা অন্য এমন স্বর্গীয় আনন্দ প্রদান করতে পারে যারা আপনার অন্তর্নিহিত চিন্তাগুলি বোঝে এবং আপনার প্রকৃত চাহিদাগুলিকে স্বীকৃতি দেয়। অন্যকে আপনি এই পবিত্র নিরাময় প্রিয় প্রেম এবং মৃদু প্রশান্তি দিয়ে পূরণ করতে পারেন। আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি যে আমি একজন ক্রুশের উপর আমার জীবন নিবেদন করেছি এবং আপনাকে পরিত্রাণ দেওয়ার জন্য গোলাপ। আমি আপনার দিনের লেখক, আপনার ভাগ্যের স্থপতি এবং ভবিষ্যতের কিছুই আমার নাগালের বাইরে নয়। অনেকেই বিশ্বের মিথ্যা কথা শুনে বিশ্বাস করে যে আমি তাদের ভালোবাসি বা আমি শাস্তি চাই তাদের, তবুও আমি আমার ভালোবাসার কথা বলি এবং তারা মিথ্যা ধারণার পরিবর্তে বেছে নেওয়ার বিষয়ে সন্দেহ পোষণ করে যা তাদের হতাশায় বন্দী করে রাখে। কিন্তু আপনি আমার প্রিয় সন্তান, এখন আমাকে শুনছেন এবং এটি মহান এবং আপনার এবং আপনার যাত্রার জন্য বিস্ময়কর জিনিস। প্রিয় পরিবার, পরাক্রমশালী এবং আশ্চর্যজনক আশীর্বাদ রয়েছে এবং আমি আপনাকে এই বিস্ময়কর ভালোবাসার মুখোমুখি আলিঙ্গন করার জন্য অনুরোধ করছি। এটি কোমল এবং পরোপকারী, ধৈর্যশীল এবং বোঝা, কখনোই সহজে রেগে যায় না এবং ভুলের রেকর্ড রাখে না, সত্যে আনন্দিত হয় এবং এই চিরন্তন প্রেমকে আঁকড়ে ধরে যা সবকিছুকে বিশ্বাস করে, সবকিছুর আশা করে এবং সবকিছু বহন করে। এই ভালোবাসাকে ভাবে ধরে রাখে যা কখনো ব্যর্থ হয় না। এর জন্য মুকুট অলৌকিক আশীর্বাদ ইতিমধ্যেই আপনাকে ভালোবাসার আশা এবং বিশ্বাসের জন্য প্রদত্ত হয়েছে। সবচেয়ে বড় এটাই ভালোবাসা এবং আমি এটি আপনাকে অনন্তকাল ধরে গ্রহণ করি এবং প্রতিটি নতুন দিনের সাথে আপনার হৃদয় দিয়ে লিখি। আমি দৃঢ় সংকল্প এবং অটল বিশ্বাসের সাথে সকালকে আলিঙ্গন করি, কারণ এটি আমার পূর্ণ করে আনন্দের সাথে হৃদয় যেন জীবনের পরীক্ষাগুলি আপনাকে নিরাশ না করে, কারণ আপনি এমন একটি শক্তির অধিকারী হন যা সহজেই নাড়া দেয় না, আপনার মধ্যে ভালো প্রতিফলিত করে এবং আপনার হৃদয়ে কাজ করার গভীর আকাঙ্ক্ষা রয়েছেন, যা সঙ্গতভাবে অন্যদের সেবা করার জন্য এবং আপনার পরিবারের মধ্যে ঐক্য ও সম্প্রীতি বজায় রাখার জন্য আপনি ভোরের সাথে সাথে উঠতে পারেন। আপনি আমার আশীর্বাদ পেতে চালিয়ে যেতে পারেন। এই পথে আপনার বিশ্বাসকে দৃঢ়ভাবে ধরে রাখুন, কারণ আপনার অস্তিত্বই আপনার ভক্তি এবং প্রশংসার প্রমাণ। একটি ভালো আত্মা, আমার প্রিয় সন্তান, আপনার আত্মা এবং আপনার কর্মগুলি একটি অনুরোধ নিয়ে আসে যা আমার নামকে মহিমান্বিত করে। এটি আমার ইচ্ছা যে আরও ব্যক্তি আপনার মতো একজন ব্যক্তির আলোর সাক্ষী হন, তাদের বিশ্বাস এবং আমার প্রতি ভালোবাসায় অবিচল জীবন ঝড়ের মুখে আপনার স্থিতিস্থাপকতা সত্যি প্রশংসনীয় যে আপনি তাদের প্রতি ঘৃণা বা বিরক্তির সাথে সাড়া না দেওয়া বেছে নিয়েছেন যারা আপনার প্রতি জুলুম করেছে। সেই মিথ্যা বন্ধুরা যারা আপনার কাছ থেকে বস্তুগত জিনিস নিয়েছিল, তবুও তারা স্পর্শ করতে পারেনি সবচেয়ে মূল্যবান উপহার, আপনার বিশ্বাস, আপনার স্বর্গ এবং আমার ইচ্ছা অনুসরণ করার জন্য অটল অঙ্গীকার। আপনি যে পরীক্ষার মুখোমুখি হন না কেন, আমার প্রিয় সন্তান হিসেবে আপনার স্থান নিশ্চিত করুন এই সত্য সন্দেহের বাইরে, এবং আমি আপনার মধ্যে যে শব্দটি বপন করেছি তা আপনার শ্রমের প্রচুর ফল প্রত্যক্ষ করেছে, এবং আমি আপনাকে নিশ্চিত করছি যে অগণিত আশীর্বাদ এবং উপহার আপনার জন্য একটি দুর্দান্ত ভবিষ্যৎ অপেক্ষা করছে, এবং আমি আপনাকে প্রতিটি ক্ষেত্রে আমার অটল সমর্থনে আস্থা রাখতে উৎসাহিত করছি। পরিস্থিতিতে আপনি বিশ্বাসের সাথে আমার কাছে যেতে পারেন এবং প্রয়োজনের সময় আমার বেদিতে আপনার হৃদয় হতে পারেন, এমনটি যখন সন্দেহ বা ত্রুটি আপনাকে প্রলুব্ধ করতে পারে যে আমি অবিচল থাকি এবং আপনাকে কখনোই ত্যাগ করব না। আমি আপনাকে আমার উপস্থিতি দিয়ে ঘিরে রাখি, যেখানে আপনি বর্গীয় বাহিনীগুলির একটি বৃন্দের সাথে থাকবেন, সেখানে আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত এবং আগ্রহী যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে আপনাকে বিজয় দিতে পারে যা আপনাকে নিরাময় এবং সমস্ত কিছুকে উপশম করতে চ্যালেঞ্জ করতে পারে। আপনি যে যন্ত্রণার মুখোমুখি হন তা আমার আন্তরিক আশা যে আপনি ছায়াগুলির জন্য আমার বার্তা ভালো করার শক্তি পাবেন যা আপনার প্রিয়জনদের জীবনকে আচ্ছন্ন করতে চায়। আপনার মঙ্গল এবং আপনার সম্পদ পরাজিত হবে। যারা আপনার বাড়ির মধ্যে বাস করবে তারা সবাই মুক্তি জানবে এবং বিজয়ের আলো আস্বাদন করবে। আপনার বাসস্থান আমার ঐশ্বরিক উপস্থিতির আলোকবর্তিকা হবে এবং প্রতিদিন আপনাকে ঘিরে থাকবে, এমন অলৌকিক ঘটনাগুলি নিয়ে আসবে। সহৃদয় আত্মার পরিবার যারা আপনার সহানুভূতির চেতনা দ্বারা স্পর্শ করবে। আমি আপনাকে আপনার বিশ্বাসে অবিচল থাকার অনুরোধ জানাচ্ছি। সন্দেহের শিকড় ধারণ করার জন্য আপনার সমস্ত হৃদয় দিয়ে আমাকে সন্ধান করুন এবং শিখতে এবং বেড়ে উঠতে এবং নিজেকে পবিত্র আত্মায় নিমজ্জিত করুন, যা আপনার প্রতি আমার ভালোবাসাকে দিন দিন উন্মোচন করবে। সেই শান্তিকে আলিন যা আপনাকে শক্তিশালী করে। আমার প্রিয় সন্তান, আমি আপনাকে আমার হৃদয়ে ধারণ করি। সবসময় আপনি প্রকাশ করেন জীবনের অন্য একটি দিনের জন্য আজ আপনার কৃতজ্ঞতা। তাই আমি জিজ্ঞাসা করছি কি আপনাকে আটকে রাখে আপনার ঠোঁট খুলতে এবং আপনার নিজের কথায় আপনার ধন্যবাদ ভাগ করার জন্য কিছুই লাগে না। আমি আপনার কথা বলার আগেও আপনার প্রয়োজন সম্পর্কে অবগত, শুধু আমার উপর বিশ্বাস রাখুন। আসুন প্রশান্তির মুহূর্তগুলি একসাথে কাটান, একটি শান্ত স্থান সন্ধান করুন এবং আপনার কাছে আজ যে অনেক আশীর্বাদ রয়েছে তা প্রতিফলিত করুন। আপনার জীবন, আপনার পরিবার, আপনার স্বাস্থ্য, বাতাস, আপনি আপনার টেবিলে থাকা খাবার শ্বাস নিচ্ছেন, রয় যা আপনাকে রক্ষা করে। আপনার মন একটি ঐশ্বরিক ঢালে একটি অভয়ারণ্যে আবৃত রয়েছে, যেখানে স্বর্গীয় অভিভাবক করা সজাগভাবে আপনার আকাঙ্ক্ষা এবং স্বপ্নের উপর নজর রাখে, যে অসংখ্য আশীর্বাদের প্রতিফলন যা আপনার জীবনকে অনুগ্রহ করে আপনার চিন্তা ভাবনাগুলিকে ইতিবাচকতায় পূর্ণ করতে দেয় এবং আপনার আত্মা আপনার চারপাশের ধার্মিকতার সাথে সঙ্গতিপূর্ণ হতে পারে। যখন আপনি আপনার পথ অতিক্রম করেন, মনে রাখবেন যে আপনার ভাগ্য প্রেমময় হাতে রয়েছে এবং কৃতজ্ঞতায় ভরা হৃদয় স্বীকার করে যে ডিভাইন ড্রেসের উপর তার নির্ভরতা অটুট বাসের সাথে সন্ধান করে এবং আশা করি আপনি এতে প্রচুর আশীর্বাদ পেয়েছেন। পবিত্র যাত্রা আমার প্রিয় বন্ধুকে দেখো, কারণ জীবনের ঘটনাগুলো দেখে তুমি নিজেকে বিচলিত মনে করো, এটা কিন্তু স্বাভাবিক প্রতিক্রিয়া। আপনি যে বোঝা বহন করেন, তবুও আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি উদ্বেগকে ব্রাশ করতে দেবেন না। আপনি আপনার প্রিয়জনদের স্বাস্থ্যের জন্য, আপনার পরিবারের মঙ্গলের জন্য এবং আপনার হৃদয় যে প্রশান্তি কামনা করেন তার জন্য চেষ্টা করুন। তবে এমন মুহূর্ত রয়েছে যখন ছায়া আপনার আত্মাকে আক্রমণ করতে পারে এবং কৃতজ্ঞতা আপনার হাত থেকে পিছলে যেতে পারে। প্রতিপক্ষ সন্দেহ করতে চায় ফিসফিস করে মিথ্যা কথা যা আপনার উদ্বেগকে মোচক দিয়ে ভয়ে আচ্ছন্ন করে ফেলে, দুশ্চিন্তা এবং হতাশার আবরণ। আমি সেই মুহূর্তের অপেক্ষায় দাঁড়িয়ে আছি যে মুহূর্তে আপনি আপনার অস্ত্র তুলে আত্মসমর্পণ করবেন এবং ঐশ্বরিক আলিঙ্গনে সান্ত্বনা খুঁজবেন। আপনার আত্মাকে উত্তোলন করুন এবং উচ্চারণ করুন যা হতাশাকে দূরে সরিয়ে দেবে। আপনার স্বাস্থ্যের জন্য এবং আপনার প্রিয়জনের জন্য জীবনের উপহারের জন্য ধন্যবাদ দিন। আপনার অকৃত্রিম বিশ্বাস এবং কৃতজ্ঞতায় ভরা হৃদয় আপনার কাছে প্রিয় একটি প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করে যা পরীক্ষার মুহূর্তে আপনাকে রক্ষা করে। জীবন যে চ্যালেঞ্জগুলি উপস্থাপন করে তার মধ্য দিয়ে নেভিগেট করার সময় আপনি জানেন যে আমি সেখানে ধৈর্য সহকারে আপনার চাকরত হওয়ার অপেক্ষায় থাকব। আমি প্রতিদিন সকালে আপনার কৃতজ্ঞ আত্মার গভীর থেকে উঠে আপনার প্রথম শব্দগুলি শুনতে চাই যা অস্তিত্বের উপহারের জন্য কৃতজ্ঞতা ঘোষণা করে আজও আমার কাছে আসে অস্বস্তি এবং আপনার হৃদয়ের ভারমুক্ত করে। আমি সেই আবেগগুলি আমার হাতে নেব এবং সেগুলিকে একের পর এক দুঃখকে আনন্দ অনুশোচনায় রূপান্তরিত করব আশার মধ্যে, শান্তিতে, অপরাধ বোধের মধ্যে সেই গভীর ছাপের ছায়া যা আপনার চিন্তা ভাবনাকে আচ্ছন্ন করে এবং আপনাকে অতীতের কণ্ঠস্বর শুনতে বাধ্য করে যা আপনাকে প্রতারণা করে অনন্তকালের জন্য নির্মূল করা হবে। জেনে রাখুন যে আপনি লালনশীল এবং আপনি যেমন বিশ্বাস করেন এবং বিশ্বস্তভাবে অনুসরণ করেন, আমি আপনাকে প্রদান করি আমার ত্যাগের নিরাময় এবং পবিত্রতা শক্তির মাধ্যমে সমস্ত মানসিক যন্ত্রণা থেকে মুক্তি আপনার উপরে আসবে এবং আপনাকে সম্পূর্ণ স্বাস্থ্য প্রদান করবে। যখন আপনি মুকুট থেকে আমার কণ্ঠস্বর শুনবেন, আপনার মাথা থেকে আপনি ঐশ্বরিক প্রেমে আলিঙ্গন করেছেন। লম্বা দাঁড়াও, পৃথিবী থেকে আপনার আকাঙ্ক্ষাগুলিকে একত্রিত করুন এবং বিশ্বাসের সাথে এগিয়ে যান। এই পবিত্র যাত্রায় আমার সাথে যোগ দিন আপনার বিজয়ের পবিত্র স্থানের দিকে। এই পবিত্র যাত্রায় আপনার বিজয়ের অনুভূতি আমি লালন করছি, আপনার হৃদয়ের মধ্যে পবিত্র আত্মা দ্বারা পবিত্র করা হচ্ছে। আমি আপনাকে যে আশীর্বাদটি দিচ্ছি তা খাঁটি এবং সত্য, আপনি তা পাবেন কারণ আপনি আমার উপর আপনার বিশ্বাস রাখবেন এবং আমার চিরন্তন শব্দ আপনি ভুল করবেন না। যখন আপনি আপনার স্বর্গীয় পিতার কাছে আপনার হৃদয় উন্মুক্ত করেন, যিনি আপনাকে পরিমাপের বাইরে ভালোবাসেন, এটি আপনার কল্পনার নিছক চিত্র নয়, এটি একটি গভীর বাস্তবতা যা অপূর্ব অলৌকিক ঘটনা তাদের জন্য অপেক্ষা করে যারা খোলা হৃদয়ে শোনে এবং নম্রতার গুণাবলী গ্রহণ করে এবং সরলতা, নিজের ত্রুটিগুলি স্বীকার করা এবং অন্ধকার থেকে দূরে সরে যাওয়া, অটল বিশ্বাস নিয়ে এগিয়ে যাওয়ার জন্য অপরিহার্য সংকল্প। আমার প্রিয় সন্তানকে পিছনে না তাকিয়ে আমি তোমাকে আমার হৃদয়ে ধারণ করি এবং তোমাকে নিরাময় আনতে চাই। যে শৃঙ্খলগুলি তোমাকে বেঁধে ফেলতে এবং যে সমস্ত অভিশাপকে ফাঁদে ফেলেছে তা দূর করার জন্য এই চিন্তায় প্রতারিত হবেন না যে এই বিশ্বের যে কোনো শক্তি আমার ছাড়িয়ে গেছে। এটা সবচেয়ে বড় প্রতারণা। জানি যে এমনকি আকাশ ও পৃথিবীও আমার ডাকে সাড়া দেয় এবং অশুভ শক্তি আমার উপস্থিতির সামনে স্তব্ধ হয়ে যাবে এবং পরীক্ষাগুলি এখনও জানি যে আপনি কখনোই পরিত্যাগ করেননি। আমার আলিঙ্গন আপনাকে ঘিরে রেখেছে এবং আপনার উপর অর্পিত অনুগ্রহ দিনরাত্রি একটি সুরক্ষা ঢাল হিসেবে কাজ করে আপনার দুঃখগুলিকে দূরে সরিয়ে দেয়, কারণ আমি যে শান্তি এবং আনন্দের প্রস্তাব দিই তাতে হতাশার আর কোন যথা বা অশ্রু থাকবে না। আপনি এই মুহূর্তে আপনার গ্রহণযোগ্যতার কথা বলুন, আপনার বিশ্বাসকে নিশ্চিত করুন এবং সেই ভালোবাসা এবং অলৌকিক কাজের জন্য কৃতজ্ঞতায় মাথা নত করুন যা আপনি সেই মঙ্গলময়তায় আনন্দিত হন। প্রিয় প্রিয়, এটা আমি আপনার জন্য আশার খবর নিয়ে এসেছি এবং নিশ্চয়তা জানি যে আপনার আত্মাকে বোঝায় এমন প্রতিটি চ্যালেঞ্জকে যত্ন সহকারে মোকাবেলা করা হবে। আমি আপনার পরিবারকে আপনার স্বাস্থ্য এবং আপনার আর্থিক সুস্থতার জন্য আশীর্বাদ করব। আপনি একটি পবিত্র সময়ে প্রবেশ করছেন, সজাগ থাকুন, কারণ আমি আপনার পথের জন্য পথ নির্দেশ এবং স্পষ্টতা প্রদান করব। প্রক্রিয়ার উপর আস্থা রাখুন এবং নম্র প্রার্থনায় নিজেকে উৎসর্গ করুন এবং আমার শিক্ষার প্রতি চিন্তাভাবনা আপনার উদ্বেগকে সমর্পণ করুন এবং আমার কাছে ভার এবং আমার উপস্থিতি আপনার আত্মাকে শক্তিশালী করার অনুমতি দিন। যখন আপনি আমার কণ্ঠস্বর শুনতে চান, প্রিয়, আপনার হৃদয়ের মধ্যে অনুরোধিত কণ্ঠস্বর শুনুন, যেটি ঐশ্বরিক ভালোবাসায় ভরা একটি কণ্ঠস্বর। আমি আপনাকে পুনরুদ্ধারের একটি পবিত্র পথে পরিচালিত করতে চাই, যেখানে আপনি সমস্ত কিছু পুনরুদ্ধার করতে পারেন। ধন্যবাদ।